কত সুন্দর সুন্দর সোফা দেখেন, কত সুন্দর সুন্দর সোফা, ডাইরেক্ট 9500 টাকা দিয়ে দেবো। কত সুন্দর সুন্দর সোফা দেখছেন, এই সোফার বাগান একবারে 9500 টাকা পাবেন। এই সোফাটার দাম আছে মার্কেটে 16 থেকে 17,000 টাকা, কিন্তু আমার ভিডিও দিয়ে আসবেন ডাইরেক্ট 9500 টাকা দেবো। কত সুন্দর। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই কম দামি একটা সোফা। এই সোফাটার দাম আছে মার্কেটে 12 থেকে 13,000 টাকা, কিন্তু আপনাদের জন্য ডাইরেক্ট ভিডিও দেখে আসবেন, ডাইরেক্ট 7000 টাকা করে দেবো এই সোফাটা। দেখেন কত সুন্দর একটা সোফা। আজকে বর্তমানে আছে আমি সুপার ফিটকারিতে। হ্যালো গাইস, দেখেন আজকে আমি বর্তমান বসে আছি সুপার বাগান, সুপার ফিটকারি। এই সোফা কত সুন্দর সুন্দর সোফা। এই সোফা দাম আছে মার্কেটে 15 থেকে 16,000 টাকা, কিন্তু আমার ভিডিওটা ডাইরেক্ট শেয়ার করে আসবেন, ডাইরেক্ট আপনাকে করে দেবো ডাইরেক্ট 13,000 টাকা। এই সোফা 5 বছর আছে আপনাদের ওয়ারেন্টি। আর এই ফেলে দেখতেছেন তিন পাল্লা গডরেজ, এই গডরেজ গুলো মার্কেটের দাম আছে 16 থেকে 17,000 টাকা, কিন্তু আপনি করে ডাইরেক্ট নিবো 13,000 টাকা। এই তিন পাল্লা গডরেজ। এই ফেলে আছে নাম্বার 1, মাত্র 13,000 টাকা তিন পাল্লা গডরেজ। এই গডরেজটার দাম আছে মার্কেটে 16 থেকে 17,000 টাকা। আমার ভিডিও দেখবেন ডাইরেক্ট 13,000 তিন পাল্লা গডরেজ। এই দেখছেন দুই পাল্লা গডরেজ ডাইরেক্ট 9,000, ডাইরেক্ট 9,000, দুই পাল্লা গডরেজ ডাইরেক্ট 9,000। দেখেন কত সুন্দর সুন্দর গডরেজ, দুই পাল্লা ডাইরেক্ট 9,000। আমার ভিডিও দিয়ে আসবেন মাত্র 9500 টাকা পাবেন সোফা সেট, 9500 টাকা। এই সোফাটার দাম আছে মার্কেটে 16 থেকে 17,000 টাকা। ডাইরেক্ট আমার ভিডিও দিয়ে আসবেন, ডাইরেক্ট 9500 টাকা পাবেন সোফা। দেখছেন কত সুন্দর সুন্দর সোফা পাবেন 9500 টাকা সোফা আপনাদের আজকে। কি ভাবছেন মাত্র 35,000 টাকা বক্স পালেন, কি ভাবছেন আপনারা? হ্যাঁ ভাবছেন কি 35,000 টাকা সেগুন কাঠের বক্স পালেন। এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 38,000 টাকা বক্স পালেন, পুরাটাই সেগুন কাঠ। আপনারা ভাবছেন কি যে আমরা দিব না, আমার নামে কেস দিবেন যদি না দেই। মাত্র 38,000 টাকা বক্স পালেন সেগুন কাঠের, পুরাটা সেগুন কাঠ। আপনারা ভাবছেন যে কম দামে মাল দেবো, দেখা মাল খারাপ, মাল খারাপ না, ডাইরেক্ট অরিজিনাল সেগুন কাঠ, বুঝছেন? ডাইরেক্ট সেগুন কাঠের বক্স পালেন মাত্র 33,000 টাকা সেগুন কাঠের বক্স পালেন। দেখছেন কত সুন্দর একটা পালেন। এইটার দাম আছে মার্কেটে 40 থেকে 45,000 টাকা। আমার ভিডিও দিয়ে আসবেন ডাইরেক্ট 33,000। কি ভাবছেন? এই যে এটাও 33,000, এই যে একটা আছে এটাও 33,000। কি ভাবছেন? ডাইরেক্ট 33,000। গডরেজ, গডরেজ, কত গডরেজ লাগে আপনাদের, হিসাবের বাইরে গডরেজ। এই যে গডরেজ, এই যে গডরেজ, এই যে গডরেজ, 13,000 টাকার গডরেজ, 14,000 টাকার গডরেজ, 13,000 টাকার গডরেজ। গডরেজ গুদামে 500 পিস আছে গুদামে গডরেজ। কি ভাবছেন? 25,000 টাকা ইয়াল সোফা, ডাইরেক্ট 40,000 টাকার সোফা ডাইরেক্ট 25,000 দিব, ডাইরেক্ট 25,000। এই যে দেখতেছেন কাঠের সোফা, এই যে কাঠের সোফা দেখছেন কত সুন্দর সুন্দর কাঠের সোফা আছে। কাঠের সোফা কোনা, ডাইরেক্ট সেগুন কাঠের কাঠের সোফা 25,000 দিয়ে দেবো। কাঠের সোফা কোনাও এই দেন কাঠের সোফা গুদামে এভেলেবল আছে। কয়টা কাঠের সোফা লাগে? এই যে একটা ইয়াল সোফা মাত্র 25,000, মার্কেটের দাম আছে 40,000 টাকা, আমি দিয়ে দেবো আপনি করে 25,000 টাকা ডাইরেক্ট। এই যে একটা দেখছেন কত সুন্দর উড়ান সোফা দেখছেন, এই সোফাটার দাম আছে মার্কেটে 16-17 হাজার, 18,000 টাকা দাম, কিন্তু আমি নিবো আপনাদের কাছে 9,500 টাকা, অনলি 9,000 টাকা 500, 9,500 টাকা নেবো। আমি যদি না দিই আমার নামে এটা কেস করবেন, কেস করবেন।
এই যে দেখতেছেন একটা রাজার পালেং, রাজা পালেং মাত্র 45,000 টাকা দাম আছে, কিন্তু লগে ম্যাট্রেস ফ্রি দিমু। খালি ভিডিওটা দিয়ে আসবেন, ডাইরেক্ট 45,000, লগে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি পালেং। অ্যাড্রেসটা হলো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণাই থানার পাশে। আর তারপর আমার ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলের নাম হইছে পর মানুষ, ইউটিউবে পর মানুষ সার্চ করবেন।